Good morning guys, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো আজকের সকালটা হলো আমাদের চা খাওয়া দেয়া। চা করলাম সুন্দর করে গরুর দুধের চা, জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও হয়েছে আজকের চাটা। তো আমি চা করে ফার্স্টে আমার শাশুড়ি মাকে চা দিয়ে দিছি। আর আমার শাশুড়ি মা চা পাইলেই খুশি, চা হইলে আমার শাশুড়ি মা অনেক খুশি, অনেকই খুশি। তো তারপরে আমি আজকে সকাল সকাল ভাত বসাইছি, কারণ আমার ছেলে স্কুলে যাইব। আর আমি আজকে কারেন্টের চুলার মধ্যেই ভাতটা বসাইছি। আমার এখানে জল গরম হয়ে গেছে, আর মাকে এখানে চা দিয়ে আমি চালটা দিয়ে ডেগের মধ্যে, তারপরে আমি আয়া পড়ছি লালি দিয়া পিঠা খাইতাম। কারণ এই বছরে আমি মানে খেজুরের যে লালিটা বা রাব যে যেটাই বলো, আমরা লালি কই, তো এই লালিটা আমার এবছর মানে পাইছি না, খাইতেও পারছি না, পুরা শীত গেছে পৌষ মাসে। তো এখন কিছুদিন আগে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আমাদের বাড়িতে গেছিলো বেড়াইতে, তো ওখান থেকে আমার মানে মা পাঠাইছে আর কি এই লালিটা। তো এই লালিটা দিয়ে পিঠা খাওয়ার মজাটাই আলাদা। তো দেখো আমি এখানে পাবদা মাছ আসছিলই ঘরে চারটা ফ্রিজের মধ্যে, তো এই চারটাই আমি এখন মাছগুলি পেঁয়াজি কইরা লামো আর কি। আর সকালবেলা আমি রান্না করছি ডাল, ডিম সিদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা আর ছই দিয়া বড়ির মতো একটা রান্না করছি। জানি না তোমরা কে খাও কি খাও না নিরামিষ বড়ি ছইয়ের, তো আমরা মানে খাই, স্বাদই লাগছে। আর এই রেসিপিটা আমি টোটালি আমার মার থেকে শেখা, তো খাইতে কিন্তু অসাধারণ। আর এখানে আমি মাছগুলি রান্না করে লেছি। আর রান্নাঘরটা না প্রচণ্ড পরিমাণে অন্ধকার থাকে, যেই কারণে আমার ভিডিওগুলি ভালো আয় না। আর এখানে আমি পেঁয়াজ কেটে লাইছি, কেটে এটা মাছটা রান্না করুম। মাছটা রান্না করার পরে আমি আর আমার শাশুড়ি মা কিন্তু ভাত খাইয়া লাইছি এই ছই বড়িটা দিয়ে আসলা। স্পেশালি আমার ছিমের মধ্যে যে বিচিগুলি থাকে না, এই বিচিগুলি খাইতে সবথেকে বেশি ভালো লাগে আর কি। তো তোমরা কে কি দিয়ে ভাত খাইছো আমারে কমেন্টে জানাইবা। তারপরে আমরা দুপুরবেলা একটা funny video shoot করছি। আমার মা, আমার শাশুড়ি মানে যতবারই আমি মানে কথাগুলি বুঝাইতাছি, মা শুধু হাসতাছে, কি ভিডিও করবা। হাসতে হাসতে ওই দিন ভিডিও করাই অনেক কষ্ট হয়েছে। মানে মনে করো 20 মিনিটের ভিডিও প্রায় 2 ঘন্টা লাগাইয়া শ্যুট করছি আর কি। তো এখন আমরা ভিডিও শ্যুট কইরা একটু শুয়া মানে তারপরে এডিট ফেডিট কইরা বিকাল হইয়া গেছে গা। বিকাল হয়েছে পরে আমি দেখো উঠানের অবস্থা, মানে পাতা বাতাস আর বাতাস, যতদিন না রাবার গাছের পাতাগুলি সবগুলি মানে ঝইরা যাইব গা, অতদিনই আমাদের উঠানটা এরকমই থাকে। তো আমি প্রত্যেক দিনই বিকালবেলা একবার ঝাড়ু দিই, সকালবেলা একবার ঝাড়ু দিই। ঝাড়ু দিলে পাতা অনেক পরিমাণে পাতা জমা জাগা, যে পাতাগুলি মানে রাখলে পরের দিন বাতাসে আবার উঠানে উঠানে করে। তো আজকে ভাবলাম যে না, যত পাতাগুলি জমবো সবগুলিরই আগুন দেওয়া পুড়াইয়া একদম পরিষ্কার করে এলাম। তো বিকালবেলা এরকম করে এসে হাত পা টাত পা ধুইয়া সন্ধ্যাবাতি টাতি দিয়া তারপরে দেখো আমার হাজব্যান্ড চিকেন আনছে। ও তো রাত্রেবেলা তো আরও ক্যামেরা মানে অন্ধকার অন্ধকার, ক্যামেরা কোয়ালিটি হয়তো ভালো আইতাছে না, তো তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখবা পুরোটা। আজকে রাত্রের আমাদের সবার খাওয়া দাওয়া হইলো রুটি মাংস, মা খাইছে ছই বড়ি দিয়া আর রুটি দিয়া।